বাইরে কিনলে 2500 টাকা আছে ভাইয়া, আমার কাছে মাত্র 1300 টাকা, অর্ধেক অর্ধেক মানে জিতবে, প্রত্যেকটা মালে কম পাবে ভাই।
আপনার কাছে মানে এরকম প্রত্যেকটাই কম পাবে?
আমরা নাহলে হোলসেল হইলাম কি ভাই, হোলসেলে কি জন্য দিব বলেন ভাই?
আচ্ছা আচ্ছা,
যদি আমাদের থেকে শুধু সুবিধা না পাই তো কি ভাই?
হুম,
আমার কাছে মাত্র 140 টাকা, জি 150 টাকা বেশি শুধু অফারে ভাই, সীমিত এগুলা বুঝেন না চলতেছে 140 মাত্র।
140, সারা বছর তো বিক্রি করছেন 150 টাকা, আর এখন 140 টাকা। দুল কই ভাই, দুল আছে?
দুলো অবশ্যই আছে ভাই,
আচ্ছা, এই আইটেমটা আমি মনে করি 150 টাকা 140 টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি 250 টাকা ইজিলি সেল করতে পারবেন।
অবশ্যই।
রয়েছেন রাজু ভাই, কেমন আছেন রাজু ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন ভাই। ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো গেছে।
ঈদের আমেজ কিন্তু এখনো শেষ হয় নাই।
জি না, আর সকল দর্শককে ঈদের শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ ভাই। আবারও বলছি, চকবাজার এখন থেকে খোলা, মাসুদ এন্টারপ্রাইজ হাজী সেলিম টাওয়ার এটাও কিন্তু খোলা।
জি মাসুদ জি।
যারা আসতে চান আবারও বলছি ঢাকা 64 জেলা থেকে আসতে পারবেন।
আর এখন ভাই সব কাস্টমার আসে না, আসলে তো আলহামদুলিল্লাহ ভালো, দেখে নিতে পারবে, ছায়া চিনতে কোন মালটা চলবে না চলবে ছায়া নিতে পারবে।
আচ্ছা,
আর তারপরে যদি না আসতে পারে অবশ্যই দিতে পারবো ভাইয়া, অবশ্যই হোম ডেলিভারি, ঘরে বসে হোম ডেলিভারি হবে ভাইয়া,
পুরা কি দিতে পারবেন এখন? হোম ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা, মানে এখন বিয়ের প্রোডাক্ট আপনার কাছ থেকে নিলে তারা কেমন লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে ভাইয়া। যেমন একটা মাল 2500 টাকার মাল পাবে 1000 টাকা।
যেমন একটা উদাহরণ দেন তো এটা
ভাই আমার একটা এই জিনিসটা পছন্দ হয়েছে, আমি কিছু বলবো না, নগদ ওটা দিয়ে দিব।
ডেলিভারি চার্জ আগে তো ফ্রি দিতেন রোজার ঈদের আগে, এখনো ফ্রি দিবেন।
জি এখনো ফিরে দিব, এখনো ফিরে দিব ভাই।
অর্থাৎ যারা আপনার 3000 টাকা প্রোডাক্ট যদি নেন ঘরে বসে পেয়ে যাবেন হোম ডেলিভারি ফ্রি, ওই সদর থেকে নিয়ে আসতে হবে না।
জি আবার যে সদর থেকে নিয়ে আসবে, যেমন ভাই আমি বলি ডেলিভারি চার্জও লাগবে না। আরেকটা অফার, যেমন আপনার ঘরে বসে ধরেন না একটা মালের ধরেন আপনি এখানে 2000 টাকার মাল দিয়েছেন, আপনার ধরেন না সদর থেকে মাল আইতে আসতে 200 যাইতে 200, ওদিক দিয়ে 500 খরচ, আপনার এদিক দিয়ে কত সুবিধা পাইতেছেন, সব ঘরে বসে একটা মাল পাইতেছেন বুঝছেন না
আচ্ছা আচ্ছা, ঘরে বসে পেয়ে যাচ্ছেন। আবার মাল দেখে আসলে ভালো প্রোডাক্ট পাইলেন কিনা দেখে দেওয়ার ব্যবস্থা আছে।
ভাই। এটা আমার কমেন্ট গুলা দেখলে বুঝতে পারবো যে আপু মানে ভাইয়েরা আপুরা নেয় মানে মানে দিতে পারে, এত সুন্দর কমেন্ট করে, মানে আপনি দেখলে বুঝবেন ভাই। কমেন্ট এগুলো আছে দেখেন, যদি 4-5 বছরের কালার কিছু আমার ডাবল রিটার্ন আছে।
বলেন দামটা বলে দেন ভাই,
হ্যাঁ খুবই সুন্দর, মাত্র 1800 টাকা ভাইয়া।
কেমন দাম ভাই বলেন তো, কেমন দাম?
দেখেন একটা জি একটা জাপটা কিনলে ভাই এটা 500 টাকা আছে, একটা কণ্ঠ আছে, একটা দুল আছে, একটা টিকলি আছে, একটা সীতাহার আছে, খুবই সুন্দর ভাইয়া, 1800 টাকা।
1800 টাকা পুরা সেট। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন কত টাকা? 1800 টাকা।
জি এই একটা এগুলা দেখেন, এগুলো ভাই আরো নিত্য নতুন অনেক কালেকশন আছে, কিছু লাইনে আছে যেগুলো কাঠের ভিতরে খুবই সুন্দর।
তার পাশেরটা দেখিয়ে দেন, কাটাই সেট। বলেন তো ভাই এটা কেমন দাম?
যে এটা পড়তেছে মাত্র 1000 টাকা ভাইয়া, এটা যে 1000 টাকা, যে পুরা পুরা যে খুবই সুন্দর ভাই, এগুলো দেখেন পুরা মাথা নষ্ট কালেকশন যে পুরো ফাঁস, খুবই সুন্দর ভাই ইনশাল্লাহ।
1000 টাকা পুরা সেট। কি বলেন ভাই, এটা পুরা সেট পেয়ে যাবেন, প্রায় 5-7টা আইটেম আছে, 1000 টাকা পেয়ে যাবেন।
এগুলো 100%।
এগুলো যদি ধরেন এটা নিলে 1000 টাকা, অন্য কিছু আইটেম নিলে 1000 টাকা, 2000 3000 টাকা পাঠাবেন।
জি আমি বলি ভাইয়া হয়তো আমরা আসলে খুচরা বিক্রি করি না, দেখেন তো আমরা সবসময় ব্যস্তই থাকি ভাইয়া।
আচ্ছা, দিবেন না
যারা লাইক শেয়ার বেশি করেন বা চ্যানেলটা একটু বেশি ইয়া করেন, লাইক শেয়ার বেশি করবেন ইনশাল্লাহ যেটা চাবেন ওটাই দিব। এই মাল বেচছি কত, 110 টাকা বেচছি, এখন 100 টাকা ভাই, 100 টাকা।
100 টাকা।
জি এই মাল বেচছি জি ভাই এখন 90 টাকা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, টাকা থেকে এখন 90 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কালারফুল 120 টাকা দেখেন।
এটা 130 টাকা, 120 টাকা। এই যে এগুলো 110 টাকা ভাই। মাল হয়তো মাল আছে কম দামে বেশি দামে আছে, কইব ওই দোকানে কম আছে ওই দোকানে, তো মালটা একটু মানে একটু যাচাই করবেন মানে মালটা কেমন, কোয়ালিটিটা কেমন, যে সবাই টাকা।
আচ্ছা, কারণ কি এক কোম্পানি তো তৈরি করে না, অনেক কোম্পানি আছে, অনেক কোয়ালিটি আছে।
ভাই আমি বলি রবিউল ভাই, আমিও মানুষ আপনার মানুষ, দুজন না মানুষই, কিন্তু মানুষের পার্থক্য আছে, বুঝছেন।
পার্থক্য তো আছে ভাই। আচ্ছা, এগুলো 220 টাকা।
সকাল ভাই দেখেন খুবই সুন্দর এগুলো কালার আছে, যে একই দামে কালার আছে, এটার ভিতরে 12টা কালার আছে।
আচ্ছা, এটা তো একই দাম না ভাই? আমার একটা জিনিস ভালো লাগে কি, ভাইরা খুব সুন্দর করে কষ্ট করে খুলে খুলে দেখায়, যাতে করে কাস্টমার দর্শক যারা বুঝতে পারে।
জি বুঝেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, একটু আমাদের একটু এডি পাথরের প্রোডাক্টগুলো দেখি
জি এগুলো দেখেন না খুবই সুন্দর, এগুলো দেখেন ভাই।
বা ঈদের ভিতরে কোনগুলো ভালো চলছে, যেমন এই আইটেমগুলো কি ভালো চলছে না?
এই যে এই আইটেম গুলো খুবই ভালো চলছে। হ্যাঁ এগুলা জি এগুলো এই মালগুলো খুবই ভালো চলছে ঈদের ভিতরে, এই মালগুলো এই আইটেম গুলো খুবই ভালো চলছে।
বলেন তো ভাই, ঈদের ভিতরে যেগুলো ভালো চলছে। আচ্ছা, এডি পাথরের আইটেম না ভাই? আচ্ছা, দেখে দেন তো ভাই কোনটার কেমন দাম,
এগুলো এডি স্টোনের ভালো চলছে, খুবই ভালো চলছে এই মালগুলো।
এগুলো কেমন দাম ভাই?
জি এগুলো বেশি না, 100 টাকা 120 টাকা ভাই এরকম আর কি, খুবই ভালো চলছে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা, তার পাশে দেখিয়ে দেন।
এই যে এই মালগুলা খুবই ভালো চলছে ভাইয়া।
হুম হুম
এগুলো দেখেন 90 টাকা, 90 টাকা মাত্র ভাইয়া, 90 টাকা।
কেমন দাম ভাই? 90 টাকা পড়বে।
এগুলো তো ভাই একবারে বলছি, দেখাইলে সারাদিন রাত্রে শেষ করে দেবেন।
একটু বালা আইটেম দেখিয়ে দেন তো ভাই, কারণ বিয়ের ভিতরে বালা চলে।
শুধু একটু ওই যে আমাদের আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভিডিও করলে মানে আইসা খুবই সুন্দর।
এটা দুই জোড়া কেমন দাম ভাই?
এগুলো ভাই গ্যারান্টি দেবো 2 বছর। হ্যাঁ এগুলো 320 টাকা এই মালগুলো একটু কোয়ালিটি আরো কম দামে আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ঈদের ভিতরে তো বেশ সময় বালা চলে ভাই, একটু বালা দেখিয়ে দেন তো ভাই।
যে এই যে এই বালাটা দেখেন, এই যে এটা আছে কত ভাই, হাজার হাজার বালা আছে দেখেন।
এ বালা, এই কত বালা আপনার কাছে বালা কত ভাই দেখছেন? আবার এটা আবার কি বালা দিব না আমি দেখে নিচ্ছি আগে।
এটা দেখেন সিলভারের ভিতরে ভাই বালা।
তিনবারের ভিতরে বালা হয়, খুলে দেখান।
এগুলো সব ভাই একটা ভিডিও দিব, একটা ভিডিও দিলে এরকম 200-400 পিস নতুন মাল পাইবে, নতুন আইটেম ভাই।
আচ্ছা আচ্ছা, যেমন এটা অনেক ভারী ভাই, কেমন দাম ভাই?
জি খুবই সুন্দর এগুলো 160 টাকা এক জোড়া 160 টাকা।
কোনটা কেমন দাম? এক জোড়া। এ কি গ্যারান্টি কয় মাসে দিতে পারবেন?
এগুলো গ্যারান্টি আছে 6 মাস।
6 মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, 300 350 সেল করতে পারবেন।
জি অনেকে গ্যারান্টি দিবেন এরকম এরকম ভাই, খুবই সুন্দর।
ওকে ভাই, একটু বালা দেখেন তো, বালাই দেখেন আজকে, একটু বালাই দেখেন দর্শকদেরকে দেখেন দেখেন।
এই যে বালাগুলো দেখে, এটা ভাই ডিজাইন আছে, মানে দেখতে একরকম দেখা কালার, মানে একটা গ্যারান্টি।
আচ্ছা,
এটা যেমন 220 টাকা।
220 টাকা।
জি জি এটা আছে নন গ্যারান্টি, দেখেন মাল সেম পাবে হয়তো এটা ডিফারেন্স।
ওকে ভাই, গ্যারান্টি নন গ্যারান্টি দুইটাই রয়েছে।
জি দুটোটা দেখি।
এটা কি গ্যারান্টি না নন গ্যারান্টি?
জি এটা গ্যারান্টিটা ভাইয়া, এটা হচ্ছে নন গ্যারান্টিটা।
এটা দেখি গ্যারান্টি কেমন, দুটি কি কম্পেয়ার করে দেখেন।
জি এটা নন গ্যারান্টি।
খোলেন ভাই, খোলেন, দর্শকদেরকে দেখিয়ে দিই যাতে করে আপনারা বুঝতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা লাইক শেয়ার করবেন। রোজার ঈদের পরে ভিডিও করতেছি। চকবাজার, চকবাজার এখন খোলা না ভাই?
জি ভাই এখন খোলান।
চকবাজার এখন খোলা, চকবাজার কিন্তু এখন খোলা পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা বলেন তো ভাই কেমন দাম এটা?
এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে দেখেন, এটা মোটা মালও আর এটা কালারও ভালো করছে ভাই, এটা কালার ভালো, এটা নর্মাল কালার।
আচ্ছা আচ্ছা, কিন্তু রাজু ভাই আপনাকে চাইলেও মনে করেন অরিজিনাল দিয়ে দিলেন, এরকম হবে?
হ্যাঁ এটা 160 টাকা। না ভাই না, এরকম কোনো হবে না। কেন আমি 2 নাম্বারটা দিই বলছি একরকম, 2 নাম্বারে আমি তো ভাই আল্লাহর দ্বারা ঠেয়া থাকবো না, বুঝলেন না ভাই।
কোনোদিন করছেন, কোনোদিন করেন নাই। কিন্তু বিষয়টা হচ্ছে মানুষ কম্পেয়ার, মানুষ এটা কেমন দাম, এটা কেমন দাম অরিজিনাল?
জি ভাইয়া এটা হচ্ছে 220 টাকা অরিজিনাল, 220 টাকা, 160 টাকা।
আর ওইটা এখন দর্শক যারা তারা কিন্তু দু ভিডিওতে একই রকম দেখতে পাবে, কিন্তু কোয়ালিটি তো আছে, কাছে এসে দেখতে হবে।
জি জি এক ভাই, যে এটা তো আমি চিনি ভাই, আমি একটা কথা বলি, আমার দর্শক ঠকলে মানে আমি ঠকন ভাই। আমি যদি জি জি এটা তো অবশ্যই ভাই, কেউ চায় না একবারে ব্যবসা করতো, আমি চাই যেন আমার কাস্টমার সবসময় নেই, এটা চিন্তা করি যে 160 টাকার 220 টাকা খুবই সুন্দর।
রিপিট কাস্টমার পাবেন না তো। এটা কেমন দাম ভাই? আচ্ছা আচ্ছা, কিছু দামি আইটেম দেখান দেখি।
এগুলা তো দেখেন, এগুলো সবগুলো বিয়ের আইটেম ভাই, এগুলো আপনি দেখেন কত সুন্দর এগুলো।
এটা তো মনে হয় বিয়ের আইটেম না ভাই? আচ্ছা, এটা খুলে খুলে দেখেন ভাই। আজকে চুরি কালেকশন বেশি দেখাবো বন্ধুরা, আপনাদের স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা শেয়ার করে দেবেন।
এই যে ভাই, এই যে খুবই সুন্দর এগুলোর ভিতরে।
দেখেন এই একটা আইটেম, এই সানি ব্যান্ডের দেখেন, ইন্ডিয়ান সানি ব্যান্ডের কেমন দাম বলেন তো ভাই?
আর এগুলো আছে সাউথ ইন্ডিয়ান, জি সানি খুবই সুন্দর, 150।
150। ভাই কোয়ান্টিটি বেশি নেবেন দাম কিন্তু আরো কম পড়বে।
কত সুন্দর মাল দেখেন, আর কম ইনশাল্লাহ।
যারা বেশি বেশি প্রোডাক্ট নেবেন দাম কিন্তু আরো কম পড়বে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে। আচ্ছা, এগুলো কি বলা হয় ভাই?
এগুলো দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর, এগুলো কালার ড্রেস সব কম্পোজিট মিলিয়ে নিতে পারবো ভাই।
এগুলো কিন্তু হারসেট পাওয়া যায় ভাই। আচ্ছা দেখুন এই একটা আইটেম, এটার কিন্তু হারসেট হয়, এটার কিন্তু হারসেট অনেক হয়।
দেখেন এটা আছে কুন্দন স্টাইলের, দেখেন কুন্দন স্টাইলের।
এ যেমন এই একটা, এর সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটার দাম কিন্তু 150 টাকা মাত্র, মাত্র 150 টাকা পেয়ে যাবেন।
জি
আর এগুলো কিন্তু দাম একটু বেশি হবে না ভাই?
জি, এগুলো কুন্দন দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে দেখেন ওই যে জার্মানি সিলভার। আমাদের কালেকশন গুলো আল্লাহর রহমতে যেটা দেখো মন জুড়িয়ে দেবে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলা খুবই ভালো চলছে।
ওকে ভাই। ঈদের ভিতরে এগুলো ভালো চলছে না ভাই?
জি, এগুলো
বলেন তো ভাই, একটু দাম দেন। ঈদে কেমন সেল করছেন? এখন কি দাম বাড়ছে নাকি?
120 টাকা না ভাই, এখন কমছে এখন 100 টাকা। ঈদ 120 টাকা বেশি ভাইয়া, এখন 100 টাকা মাত্র।
এখন 100 টাকা।
জি, খুবই সুন্দর।
আচ্ছা, চলে আসেন ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার।
একটু ভাইয়া সব তো কম দামে, একটু আমাদের কোয়ালিটি মালগুলো দেখেন, আমাদের আল্লাহর রহমতে অনেক সব কোয়ালিটি মালগুলো আছে।
আচ্ছা, একটু কোয়ালিটি সম্বন্ধে এই প্রোডাক্টগুলো গত ঈদে কেমন সেল করছেন এগুলো?
যেমন জি ভাইয়া, এটা গত ঈদে 120 টাকা বেচছি, 110 টাকা এখন, বুঝছেন ভাইয়া, এখন 110 টাকা।
এগুলো কেমন যারা আপনার কাছে নিয়েছে তারা এসে বলতেছে কেমন, তারা কেমন সেল করে এগুলো?
এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই। আমি যদি ধরেন একটা মাল নিয়েছি, একটা কাস্টমার নিয়ে দিতে না আসলে বুঝলাম না মালটা চলে না, একে দিয়ে কাস্টমার একবার নিয়েছে, 3-4 বার মাল নিয়েছে।
আচ্ছা আচ্ছা, আবার আসতেছে।
জি, তবু আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে।
ওকে ভাই, এই দেখেন কালেকশন হিউজ রয়েছে। আমার শুধু আসলে যেগুলো ভালো লাগে সেগুলো দেখতে মন চায়।
জি, এগুলো সবই আমাদের ভালো কালেকশন।
আচ্ছা, আরো কিন্তু নতুন আইটেম আসতেছে চকবাজার মমতাজ, সরি এটা হচ্ছে খাদি সেলিম টাওয়ার, নতুন আইটেম আসতেছে।
এগুলো দেখেন খুবই সুন্দর দেখেন।
অনেক একটা আইটেম ভাই, আসলে দোকানে রাখলে পরে সেল হবে।
জি, এগুলো দেখেন খুবই সুন্দর ভাই, এগুলো বুঝেন না এখন ড্রেস ম্যাচিং যে কোনো ড্রেসের 110 টাকা মাত্র ভাই, অফার প্রাইস 110 টাকা, 120 টাকার মাল 110 টাকা, বুঝছেন ভাই।
কেমন দাম বলেন তো ভাই, কেমন দাম এগুলো? 110 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আবার এগুলো তো এখন অ্যাভেলেবল আছে।
যে অ্যাভেলেবেল সব মাল অ্যাভেলেবেল আছে আল্লাহর মতো কোন সব।
আচ্ছা আচ্ছা, দেখেন, হুম হুম, এগুলো পেয়ে যাবেন।
আবার মাল তো আরো আসতেছে, মানে লাইনে গেছে আছে, এগুলো আছে দেখেন, এগুলো আছে এঞ্জেল, এটা এঞ্জেল আছে, কুইন আছে, সাইকেল আছে, সব ধরনের কালেকশন আছে।
এই আবার এটা কি আবার বলা হয়? সাইকেল আছে। এগুলো কেমন দাম বলেন তো ভাই, আইডিয়া দিয়ে দেন।
এটা মাত্র 150 টাকা পাতা। জি,
150 টাকা পাতা পড়বে। আচ্ছা, চুড়ি দেখাচ্ছিলাম ভাই,
এগুলো দেখেন কুন্দনের, একটু দেখে সব আইটেম দেখাচ্ছি একটু। এগুলো দেখেন কুন্দন 350।
এটা কেমন দাম ভাইয়া? 350। ওকে, আর কি দেখাবেন বলেন তো ভাই?
আবার এগুলো আছে দেখেন, এগুলো আছে ডায়মন্ড কাটের সেট। এই মালগুলা ঈদে খুবই চলছে, হ্যাঁ এখনো আলহামদুলিল্লাহ চলতেছে।
ডায়মন্ড কাটের সেট। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি বলা হয়?
জি, এগুলো হচ্ছে এই যে ভাই অনেক চলছে ভাই।
এটা এই একটা আইটেম, এটা তো আপনি বললেন অনেক সেল হয়েছে।
এটা ওই যে শাড়ির উপরে এটাকে পানির দামে শরবত পাইতেছে ভাই, মাত্র 90 টাকা, 90 টাকা মাত্র।
এটা শাড়ির উপর পড়তে হয়, বুরকার উপর পড়তে হয়। কত কত করে ভাই? এটা দেখেন তো, পরে পরে দেখেন তো ভাই, এটা শাড়ির উপরে পরা যাবে, বুরকার উপরে পরা যাবে না ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর, যে বোরকার উপরে পরা যাবে, 90 টাকা মাত্র ভাই।
আচ্ছা, শুধুমাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। আচ্ছা, এগুলো কেমন দাম ভাই? এগুলো দুল সহ পেয়ে যাবে কত টাকা? ভাই রাজু ভাই,
এটা মাত্র ভাই, এটা ভাইয়া মাত্র 60 টাকা, 720 টাকা ডজন।
এটা দুল থাকবে, এটা থাকবে 60 টাকা।
জি, দোল থাকবে। জি,
অনেক কালেকশন আছে দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এই দেখেন ভাইয়া, এই একটা মাল আছে দেখেন, এই দেখেন, আর কি দিতাম কোন, মাত্র 15 টাকা পিস ভাই, মাত্র 15 টাকা।
এগুলো তো অনেক দাম কম, 15 টাকা পিস পড়বে। আচ্ছা, ঈদের পরে যারা নিতে চান ভাই, ঈদের ভিতরে যারা নিচ্ছে তারা কিন্তু দোকান অলরেডি খালি, অলরেডি খালি।
আর কি দিতাম কোন, এক এক সীমিত বোঝেন, এগুলো আল্লাহর রহমতে চল। জি,
আর আপনার দোকান তো অলরেডি ভরপুর দেখতেছে।
আলহামদুলিল্লাহ ভাই, মাল আইতে আছে, মাল আইতে আছে আলহামদুলিল্লাহ, অনেক মাল। জি আলহামদুলিল্লাহ, আমগা এখনো বড় আছে ভাই। এই যে এই প্রোডাক্ট দেখেন, ঈদে কত অর্ডার মানে এই আর ভাই একটু দেখাই, এটা তো দেখলো বুঝেন, দেখেন না,
দুল সহ এটা কিভাবে ইউজ করে দেখা যান তো ভাই, ইউজ তো সহজ নাকি? হয়ে গেল।
হয়ে গেল।
কত সুন্দর ভাই, খুবই সুন্দর একটা দুল দেখেন ডায়মন্ড কাটার।
ও আচ্ছা আচ্ছা, দেখেন
এই মাল ভাই কি হয়েছে জানেন নি? একবার মাল মানে রমজানের ঈদে বিক্রি কইরা মানে আবার দ্বিতীয়বার অর্ডার করে আছে, এত চাহিদা, এত চাহিদা, খুবই সুন্দর।
এত চাহিদা, কালেকশন তো অনেক রয়েছে দেখেন।
এগুলো দেখেন, এই একটা আছে দেখেন, এই একটা আছে দেখেন, এগুলা টিকলি আংটি সহ এগুলো দেন, 2 লাইন আছে, 3 লাইন আছে, খুবই সুন্দর।
এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন কিন্তু, আবার বলছি পেয়ে যাবেন। দুই লাখ টাকা এগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন এগুলো একটু যদি কম দামি আইটেম দেখেন আমাদের
কম দামে আইটেম দেখান তো ভাই। আপনি যেটা বললেন এক কাস্টমার বলে 1500 পিস সেল করছে, এটা কিছু কিছু কাস্টমার এরকম সেল করে।
এরকম অবশ্যই ভাই আল্লাহর রহমতে এগুলো আপনার এরকম আছে ভাই। এটা একবার নিয়ে একটা এটা 50 টাকা দিয়ে দেন, 100 দিয়ে দেন।
আচ্ছা কমেন্ট করে জানাবেন তো ভাই এই আইটেমটা কেমন নিয়েছেন, কেমন সেল করেছেন। ভাই দিয়েছে কয় টাকা?
এটা ভাই আমার কাছে মাত্র 140 টাকা, জি 150 টাকা বেশি শুধু অফারে ভাই, সীমিত এগুলা বুঝেন এগুলো চলতেছে 140 মাত্র।
140। সারা বছর তো বিক্রি করেছেন 150 টাকা, আর এখন 140 টাকা। দুল কই ভাই, দুল আছে?
দুলো অবশ্যই আছে ভাই,
আচ্ছা এই আইটেমটা আমি মনে করি 150 টাকা 140 টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি 250 টাকা ইজিলি সেল করতে পারবেন।
অবশ্যই
এক জোড়াতে 100 টাকা লাভ করেন, আলহামদুলিল্লাহ কাস্টমার সন্তুষ্ট থাকবে, কারণ এত সুন্দর আইটেম 140 টাকা।
আলহামদুলিল্লাহ। আর ভাই কালার আছে, ধরেন না ভাই এই মালটা চলবে, আমি ধরেন না এই মালটা ধরেন না 140 টাকা, আমার মনে হয় 14টা কালার আছে, তো আপনার 14টা কালারতে কাস্টমার একটা না একটা পছন্দ হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর দেখেন এটি না একটু দেখে আপনাদের তো না দিয়ে কই যাবে 140 টাকা যদি আপনি 250 টাকা বেচেন তাও দেখলাম।
ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো কিন্তু অনেক সুন্দর দামে সেল করা যায়।
এগুলো দেখেন, এগুলো আপনি এই মালটা ভাঙবে না, এই দেখেন ভাঙবে না, কালার হবে না, দেখেন কত সুন্দর মাল ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, মাত্র 140 টাকা।
তারপর 14টা কালারের ভিতরে 140।
রাজু ভাই চুড়ি তো অনেক কালেকশন শুরু করেছেন ভাই, এগুলো সব কিন্তু বাংলাদেশি চুড়ি না ভাই?
জি ভাই, জি বাংলাদেশি ভাই, বাংলাদেশি
অনেকে তো ইন্ডিয়ান চুড়ি নিতে চায়, কিন্তু ইন্ডিয়ান দাম বেশি অনেকে বলে, তার কারণে বাংলা চুড়ি রাখছেন।
জি মানে এই মালগুলা জি। তারপরে কোয়ালিটি ভুলি ভাই আল্লাহর রহমতে। দেখেন এই মাল বেচছি কত, 110 টাকা বেচছি, এখন 100 টাকা ভাই, 100 টাকা জি।
আচ্ছা যেমন 100 টাকা।
এই মাল বেচছি 95, 100, এখন 90 টাকা, এখন 90 টাকা জি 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 এটা এগুলো জি ভাই এখন 90 টাকা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা। আচ্ছা তার পাশে এটা 95 টাকা থেকে এখন 90 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কালারফুল 120 টাকা দেখেন।
এটা 130 টাকা, 120 টাকা। এই যে এগুলো 110 টাকা ভাই। মাল হয়তো মাল আছে কম দামি বেশি দামে আছে, কইবো ওই দোকানে কম আছে ওই দোকানে, তো মালটা একটু মানে একটু যাচাই করবেন মালটা কেমন, কোয়ালিটিটা কেমন, জি সবাই টাকা ভাই।
আচ্ছা, কারণ কি এক কোম্পানি তো তৈরি করে না, অনেক কোম্পানি আছে, অনেক কোয়ালিটি আছে।
আমি বলি রবিউল ভাই, আমিও মানুষ, আপনার মানুষ, দোনোজন না মানুষই, কিন্তু মানুষের পার্থক্য আছে বুঝছেন, সবকিছু তো পার্থক্য হয় ভাই।
পার্থক্য তো আছে ভাই। আচ্ছা এগুলো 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 কেমন দামে দিচ্ছেন ভাই? এগুলো আচ্ছা ওখান থেকে দেখায়, এগুলো দেখিয়েছি,
এগুলো ভাই বিভিন্ন ধরনের আছে, 220 টাকা থেকে শুরু করে সব ধরনের আছে যে এগুলো, এই যে এগুলো আছে, এগুলো আছে জি ভাই 90 টাকা, 90 টাকা
এগুলো তো নতুন আইটেম। এগুলো বলেন তো ভাই কেমন দাম? 90 টাকা। আচ্ছা আচ্ছা, এদের এই চুড়িগুলো কিন্তু আপনার গত ভিডিওতে দেখিয়েছিলাম ঈদের আগে, এখনো পেয়ে যাবেন, এখনো কিন্তু এগুলো পেয়ে যাবেন।
জি। এগুলো দেখেন, এগুলো একটা বহু সাধারণ দেখেন, সবুজ জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরকম বসানোর আইটেম মানে বিয়ের সকল আইটেম পেয়ে যাবে। আচ্ছা এটা কেমন দাম বলেন তো ভাই?
এটা এগুলো একটু কোয়ালিটি মাল ভাই, এটা 350 এরকম আছে, এগুলো কোয়ালিটি সম্বন্ধ।
এটা কোয়ালিটি সম্পন্ন তো। আচ্ছা ওকে ভাই।
আবার এই একটা সীতাহার দেখে, এগুলো কাজ করে না, এগুলো দেখেন, এগুলা আল্লাহর রহমতে আপু একে এটি গলা ফেললে একে বিয়ে হয়ে যাবে, এত সুন্দর জিনিস।
হুম, ও আচ্ছা আচ্ছা, এটা বিয়ের আইটেম না ভাই?
এগুলো বিয়ের আইটেম, একটা এমন কোনো আইটেম বাদ নেই বুঝছেন।
মানে বিয়ের আইটেম সব আইটেম পাওয়া যাবে আপনার কাছে, হোলসেল দামে পেয়ে যাবেন।
হাত থেকে একটা হোলসেল দাম সীমিত।
এটা ক্রিস্টাল পাথরের।
ক্রিস্টাল রেট কত জানেন?
আচ্ছা
রেট শুনে 250, একটা কম দাম আর কি কোন, খুবই সুন্দর।
250 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো তো অনেকে বিয়ের সময় পড়তে পারে, মফস্বলে চলে আর কি।
এগুলো তো খুবই সুন্দর ভাই, এগুলো 220 টাকা মাত্র।
বলেন তো কেমন দাম এগুলো? মাত্র 220 টাকা।
টিকলি আছে একটা, টিকলি আলাদা সবকিছু আছে, 200 কালার হবে একটা সব।
আচ্ছা আচ্ছা, দেখেন কালারগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন 220 টাকা।
এই মাল ভাই দেখেন খুবই সুন্দর এগুলো কালার যে একই দামে কালার আছে, এটার ভিতরে 12টা কালার আছে।
আচ্ছা, এটা তো একই দাম না ভাই? আমার একটা জিনিস ভালো লাগে কি, ভাইরা খুব সুন্দর করে কষ্ট করে খুলে খুলে দেখায়, যাতে করে কষ্ট বা কাস্টমার দর্শক যারা বুঝতে পারে।
জি
যেমন এগুলো কেমন দাম ভাই?
ভাইয়া এই মালটাতে কোয়ালিটি সম্বন্ধে টিকলি সহ এটা কোন জিনিস স্টাইল ভাই, এটা মাত্র 380, 380।
টিকলিশ। আচ্ছা আচ্ছা, 380 টাকা কোন জিনিস চাইলে।
দেখেন এটাও সেট, এটাও সেট, এটা মাত্র 260 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা ছিল 380, 260, মানে কোয়ালিটি অনুসারে দামটা হবে।
এটা 260। দেখেন মাল এক একটু ডিফারেন্স কোয়ালিটি হিসাবে দাম যে ভাইয়া। আবার আংটি উংটি আছে, সব ধরনের আছে।
ওকে ভাই,
একটু ভিডিও কল দেখেন, আসলে আমরা সারাদিন দোকানদারি করে ক্লান্ত।
আচ্ছা আচ্ছা, যারা এই একটা আপডেট দামটা জানিয়ে দিলাম। আবারও বলছি, চকবাজার এখন থেকে খোলা, মাসুদ এন্টারপ্রাইজ হাজী সেলিম টাওয়ার, এটাও কিন্তু খোলা।
জি মাসুদ জি।
যারা আসতে চান আবারও বলছি, ঢাকা 64 জেলা থেকে আসতে পারবেন।
আর এখন ভাই সব কাস্টমার আসে না, আসলে তো আলহামদুলিল্লাহ ভালো, দেখে নিতে পারবে, ছায়া চিন্তা কোন মালটা চলবে না চলবে ছায়া নিতে পারবে।
আচ্ছা, হুম
আর তারপরে যদি না আসতে পারে কোনো সমস্যা দিয়ে কোনো ইয়ে, অনেকে চিন্তা করে ভাই আসলে দেখে গাড়ি ভাড়া ওটা সেটা মানে অনেক খরচ হয়ে যায়, অনেকটা খরচ হয়ে চিন্তা করে ফোন ভাড়া দেবে, অনেকের বিশ্বাস হয় না।
হুম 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 কিন্তু ভাই অনেকে তো ভয় পায়।
তারপরে আমাদের সাথে ইনশাল্লাহ অনেকে ইয়া করে ভাই অনেক মজা পাইছে।
যারা ব্যবসা করেন, যারা না আসতে চান, ভাইকে ফোন করবেন, ভাই আপনি এসে দেখে দেখে নিলেন, সেম প্রোডাক্ট না এসেও ঘরে বসে নিতে পারবেন।
জি জি নিতে পারেন ভাই, আমরা জি আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেকে ভাই ছবি দেয়, আমরা এই ছবি দিয়ে আসলে ছবিতে আমরা সন্তুষ্ট না, অনেকে ছবি দেন তাহলে ভাই ছবি দিব কথার কথা, আমগো তো ভাই একটা কাস্টমার না, আমগো হাজার হাজার কাস্টমার আছে।
সময় তো দিবেন কিনা
অনেকে তো এই মালটা আমার 10 ডজন আছে, অনেকে একজনে এক 10 ডজন, আমি হয়তো এই মালটা হেরে ছবি দিলাম আমার মালটা নাই, মালটা নেই, তো আমি কি করবো?
পরে নাই, প্র্যাকটিক্যাল সরাসরি আপনি সরাসরি ভিডিও কল দেন।
জি জি আমার কথা হলো ভিডিও কল দিবেন, যেটা ভালো লাগবে
এটার দাম কয় টাকা? এটার দাম হচ্ছে 110 টাকা, এটার দাম 90 টাকা, বা এটার দাম এত টাকা।
10 টাকা।
নিবেন, নিলে পরে ঝুড়িতে রাখবেন, না হলে রাখবেন না।
জি জি জুড়িতে মাল রাখবেন ভাই, এরকম আপনি অনেকবার দেখছেন আমাদের এরকম বিলগুলো হয়।
এটা একটা কত আমি তো দেখছি রে ভাই, ওয়েট করতে।
জি এটা 15 টাকা রাখতে হবে, না হলে জি
এটা কয় টাকা? 15 টাকা। পছন্দ হয় রাখেন ভাই, রাখেন। এভাবে করতে করতে মাল নেবেন, কিন্তু সময় অনেকে দেন, আপনারা দিবেন কিনা?
আলহামদুলিল্লাহ ভাই আমরা দিব ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই। সো বন্ধুরা, রোজার পরে কুরবানিদের প্রথম ভিডিও যাচ্ছে আমাদের চ্যানেলে ইনশাআল্লাহ। মার্কেট এখন খোলা, আপনারা কমেন্ট করবেন, আর ভাইরা কিন্তু মাল নিয়ে আসে, আপনারা কমেন্ট করবেন কি মাল চান আপনারা, ভাইরা আপনার দেওয়ার ব্যবস্থা রাখবে।
জি ভাইয়া যে ধরনের মাল চাইবে ইনশাল্লাহ ওই ধরনের মাল পাবো ইনশাল্লাহ।
64 জেলা থেকে কুরিয়ার সার্ভিস ফ্রি, কিন্তু ভিডিওটা লাইক শেয়ার করতে হবে, কারণ কি যেহেতু আপনাদেরকে সুযোগ দিচ্ছে একটা, ঘরে বসে কুরিয়ারে হোম ডেলিভারি পেয়ে যাবেন
জি ভাইয়া একে লাইক শেয়ার বেশি করবেন। হ্যাঁ জি যত লাইক শেয়ার বেশি হবে এত মানে গিফটও বেশি পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।